আমরা দেখেছি আমাদের ফোনপে বা পেটিএম থেকে অটোমেটিক্যালি কখনো 80 টাকা, কখনো 100 টাকা বা তার বেশি পরিমাণে টাকা কেটে নেয়। আমরা বিভিন্ন রকমের হয়রানি হই, বিচলিত হয়ে পড়ি যে কেন কাটছে। নানা রকম পন্থা অবলম্বন করেও তার সুরাহা পাইনি। প্রায় প্রতি মাসেই এই 80 টাকা বা 100 টাকা বা কিছুটা পরিমাণ অর্থ কেটে নেয়। চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করি কেন আমাদের ফোনপে থেকে এই টাকা কাটে এবং এই টাকা কাটা বন্ধ কীরকমভাবে করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসুন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের ফোনপে বা পেটিএম থেকে যে অর্থটা কাটে সেটা কাটার জন্য আমরাই দায়ী। আমরা বিভিন্ন কারণে বিভিন্ন রকমের অ্যাপস বা ফেসবুক ইউজারদের সাবস্ক্রাইব করে থাকি এবং এই সাবস্ক্রাইব করার জন্য নির্দিষ্ট পরিমাণে অর্থ পে করতে হয়, যেটা অটোপের মাধ্যমে প্রতি মাসেই পেমেন্ট হয়ে যায় অটোমেটিক্যালি। যেরকমভাবে বলা যায়, সাপোজ আমার একটা বন্ধু, সে ফেসবুকে কন্টেন্ট বানাচ্ছে, তার আইডিটা ইমপ্রুভ করার জন্য বা উইকলি চ্যালেঞ্জ পূর্ণ করার জন্য ফেসবুক একটা সাবস্ক্রিপশন বলে অপশন আমাদের সামনে দেয়। সেখানে মিনিমাম একজন সাবস্ক্রিপশন না হলে সেই টাস্কটি কমপ্লিট হবে না। তাই যে কোনো একজন ব্যক্তিকে সাবস্ক্রিপশনটা নিতে হয় বা কিনতে হয়। তাই আমরা বন্ধু হিসাবে তাকে হেল্প করার জন্য সাবস্ক্রাইব করে দিই এবং সাবস্ক্রাইব করার জন্য 80 টাকা মতো পে করতে হয় এবং এটা অটোপের মাধ্যমে হয়ে যায়। প্রতি মাসে নির্দিষ্ট দিনে ওই 80 টাকা করে ফেসবুক সেটা ফোনপে বা পেটিএম থেকে কেটে নেয়। টাকাটা কেটে নিয়ে ওই ব্যক্তির কাছে সেন্ড করে দেয়। তাছাড়াও কিছু প্ল্যাটফর্ম আছে, যেমন kukutv বা sikho প্রভৃতি প্ল্যাটফর্মে আপনি যদি একবার সাবস্ক্রিপশন নিয়ে থাকেন, সেক্ষেত্রে প্রতি মাসে অটোপের মাধ্যমে সাবস্ক্রিপশন কেটে নেবে এবং আপনার ফোনপে বা পেটিএম থেকেও টাকা কেটে নেবে। চলুন এবার আমরা দেখি কীরকমভাবে এগুলি বন্ধ করবেন। যদি আপনি ফেসবুকে কাউকে সাবস্ক্রাইব করে থাকেন, সেক্ষেত্রে আপনি কীরকমভাবে বন্ধ করবেন। তার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তারপর একদম উপরে যেখানে আপনার নাম রয়েছে, ইমেল রয়েছে, এই কর্নারে এখানে আপনি ক্লিক করবেন। এরকম একটা পেজ চলে আসবে, এই যে পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করবেন। তারপর এই যে সাবস্ক্রিপশনস, এখানে ক্লিক করবেন। তারপর এরকমভাবে যতগুলি আপনি সাবস্ক্রিপশন নিয়েছেন সেগুলি এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে দুটো সাবস্ক্রিপশন অ্যাক্টিভ রয়েছে, একটিতে 11 জুলাই 2025 এবং অন্যটিতে 2 জুলাই 2025-এ অটোমেটিক্যালি এখান থেকে পেমেন্ট কেটে যাবে। এগুলি বর্তমানে অ্যাক্টিভ রয়েছে। এগুলিকে ক্যান্সেল করতে হবে। এগুলি ক্যান্সেল করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, যেটা আপনি ক্যান্সেল করতে চান সেটার উপরে ক্লিক করবেন।
তারপর এরকমভাবে একটা পেজ চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে রয়েছে ক্যান্সেল সাবস্ক্রিপশন। এটা বন্ধ করতে চাইলে এই ক্যান্সেল সাবস্ক্রিপশনে ক্লিক করতে হবে। কী জন্য আপনি ক্যান্সেল করছেন এগুলোর ভিতরে যেখানে একটা সিলেক্ট করতে হবে। আমি এখানে I don't use this service enough এখানে ক্লিক করছি। এটা সিলেক্ট করার পরে কন্টিনিউ ক্লিক করতে হবে। Cancel subscription, subscription will be cancelled. এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্যান্সেল লেখা চলে এসছে। এখানে আর কোনো রকমভাবে সাবস্ক্রিপশনের জন্য অর্থ আর কাটবে না। এই ফেসবুক ইউজারের কাছে আর কোনো অর্থ আমার কাছ থেকে যাবে না। এরকমভাবে আপনি প্রতিটি সাবস্ক্রিপশনকে বন্ধ করতে পারবেন খুব সহজেই, এবং আপনার ফোনপে বা পেটিএম থেকে এই সাবস্ক্রিপশনের জন্য অটোপের মাধ্যমে আর কোনো টাকা কাটবে না। তাছাড়াও আপনার যদি কোনো প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন করা থাকে, সেখানে যদি অটোপের মাধ্যমে টাকা কাটে, সেক্ষেত্রে আপনি ফোনপে বা পেটিএমে যাওয়ার পরে আপনারা পেমেন্টে যাবেন, সেখানে আপনি পেমেন্ট ডিটেলসে যাবেন। সেই পেমেন্ট ডিটেলসে গেলে আপনি দেখতে পাবেন ক্যান্সেল অটোপে, সেখানে ক্লিক করবেন। একইভাবে সেখানেও আপনি I don't use this service enough এরকম একটা অপশন চলে আসবে, বা আপনি যেটা মন সেটা সিলেক্ট করে নেবেন, তারপর ওখানে কনফার্ম করে দেবেন। আপনার উক্ত প্ল্যাটফর্মের অটোপে সাবস্ক্রিপশনটা ক্যান্সেল হয়ে যাবে। এরকমভাবে খুব সহজেই আপনারা অটোপে বন্ধ করতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।